রহস্য, রোমাঞ্চ, আতঙ্ক, শুধু হিংটিং ছটে। হিংটিং ছটে আজকের নিবেদন সুচিত্রা ভট্টাচার্য রচিত বাংলা সাহিত্যের এক রোমাঞ্চকর ভৌতিক গল্প tisot ঘড়ি। park street এর ফুটপাত ধরে হাঁটছিলেন মৃণাল মাইতি। কেমন যেন ঘোর লাগা চোখে। কখন যে অফিস থেকে বেরিয়ে পড়েছেন হুঁশই নেই। কোথায় যাচ্ছেন তাও যেন জানেন না। পথ চলতি লোকজনকেও খেয়াল করছেন না সেভাবে। হেঁটেই চলেছেন এক টানা। মল্লিকবাজারের মোড়ে পৌঁছিয়েও থামলেন না মৃণালবাবু। শেষ বিকেলে সামনের বড় রাস্তা মানুষ আর গাড়িতে থিক থিক করছে। কোনো কিছুকেই ভ্রুক্ষেপ না করে লম্বা লম্বা পায়ে চলে গেছেন ওপারে। হঠাৎই সম্বিত ফিরল। এ তিনি কোথায় ঢুকে পড়লেন? park street কবরখানায়? আজ আবার? এই নিয়ে পর পর তিন দিন হলো না? মৃণাল মাইতি হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইলেন একটুক্ষণ। কি হচ্ছে ব্যাপারখানা? রোজ রোজ এই বেভুল দশা কেন? এমনিতে অবশ্য পুরানো ইতিহাস টিতিহাসের ওপর তার একটু ঝোঁক আছে। কবরখানা ভগ্নস্তূপ ঘুরে ঘুরে দেখতে তিনি ভালোই বাসেন। তাই প্রথম দিন ঘটনাটাকে তেমন আমল দেননি। কাল খানিকটা অবাক হয়েছিলেন, কিন্তু আজ তিনি পুরোপুরি স্তম্ভিত। তিনি তো এত আনমনা মানুষ নন। মাথাটা ঝাঁকাতে ঝাঁকাতে কবরখানা থেকে বেরিয়ে আসছিলেন মৃণালবাবু। হঠাৎই হাত ঘড়িতে চোখ পড়তেই বেদম চমকেছেন। কি আশ্চর্য, ঘড়িটা আজও বন্ধ হয়ে গেছে ঠিক পাঁচটা সাতাশে। কাল পরশু দুদিনই অবিকল এই সময় ঘড়িটা বন্ধ হয়েছিল না? দম দেওয়ার পর ঠিকই চলেছে, কিন্তু এ কি আজব রোগ, রোজ একই সময় বন্ধ হবে কেন?
দুটো ঘটনারই থই খুঁজে পাচ্ছিলেন না মৃণালবাবু। তার এই সাময়িক বেভুল দশা আর নির্দিষ্ট একটা সময়ে ঘড়িটার থেমে যাওয়া। একবার মনে হচ্ছে দুটো ঘটনার মধ্যে একটা ক্ষীণ যোগসূত্র থাকলেও থাকতে পারে, আবার পরক্ষণে মগজ বলছে ধুস, এ স্রেফ কাকতালীয়, এসব নিয়ে বেশি ভাবলে অযথা মাথা বিগড়ে যায়। তবু মৃণালবাবু ঘড়িটাকে দেখলেন আর একবার। পুরানো জিনিস, মাত্র গত সপ্তাহতেই কিনেছেন park street এর নিলাম ঘর থেকে। এমনি ঢুকেছিলেন অকশন শপটায়, ঘুরে ঘুরে দেখছিলেন এটা সেটা ওটা। আগেকার আমলের আসবাবপত্র, কারুকাজ করা জার্মান সিলভারের ছুরি কাটা চামচ, স্ফটিকের ফুলদানি, আদ্যিকালের গ্রামাফোন, পিয়ানো। হঠাৎই চোখ পড়েছিল ঘড়িটায়। বাহ, ভারী সুন্দর তো! গোল চাকার মতো ডায়াল, ধবধবে সাদা, বাঁকা বাঁকা হরফে লেখা কুচকুচে কালো সংখ্যাগুলো কি বাহারি! ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার ডগায় টুকটুকে লাল দুটো ফুটকি আরও যেন সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে কিছুটা। আজকাল বাজারে তো সব কোয়ার্টজ ঘড়ি, এরকম চমৎকার দম দেওয়া ঘড়ি আর দেখতে পাওয়া যায় কোথায়? কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেছিলেন, ঘড়িটার দাম কত ফেলেছেন? বয়স্ক কর্মচারীটি হেসে বলেছিলেন, জলের দরে দিচ্ছি স্যার, মাত্র পাঁচশো। বলেন কি, কবেকার মাল বন্ধ হয়ে পড়ে আছে, তাতে কি, হাতি মরলেও তার লাখ টাকা দাম। আর এ হলো গিয়ে খাঁটি tisot. যে কোনো পুরনো ঘড়ির দোকানে দেখাবেন, তারা লাফিয়ে উঠবে। আর বন্ধ তো রয়েছে তেল ফেল পড়েনি বলে। অয়েলিং করে চালান, এখনো পঞ্চাশ বছর নিখুঁত টাইম দেবে। মনে ধরেছে বলে খানিকটা দোনোমনো করেও মৃণালবাবু কিনেই ফেললেন ঘড়িটা। এরকম একখানা অ্যান্টিক ঘড়ি কবজিতে বাঁধা থাকলে খানিকটা আভিজাত্য তো বাড়েই। কেনার পর মনটা আরো খুশি খুশি। পাড়ার দোকানদার ছেলেটি তো ঢালাও সার্টিফিকেট দিল, জব্বর দাও মেরেছেন দাদা, এই জিনিস এখন আর আপনি মাথা খুঁড়লেও পাবেন না। এর হেয়ার স্প্রিং থেকে শুরু করে প্রতিটি সূক্ষ্ম কলকবজা একেবারে এ ওয়ান। এখনকার ভেজালের যুগে এই ঘড়ি দেখলে প্রাণে আরাম হয়। সেই ঘড়ি কিনা পড়ার পর থেকে এই খেল দেখাচ্ছে। পাড়ার দোকানদারটাও তো চালু করে দেওয়ার সময় গণ্ডগোলটার কথা বলেনি, উল্টে তো বলল তিন বছরের জন্য নিশ্চিন্ত থাকুন, এই ঘড়ি এখন টকবগিয়ে ছুটবে। সাত পাঁচ ভাবতে ভাবতে বেজার মুখে বাড়ি ফিরলেন মৃণালবাবু। ঘড়ি কিংবা বেখেয়ালে কবরখানায় চলে যাওয়া কোনো গল্পই স্ত্রী নীলিমাকে করলেন না। এক কাঁড়ি টাকা খরচ করে মৃণালবাবু একটি পুরনো ঘড়ি কিনেছেন, এই নিয়ে বিস্তর হাসাহাসি করেছেন নীলিমা। ঘড়ি রোজ বন্ধ হয়ে যাচ্ছে শুনলে নীলিমা তাকে খেপিয়ে মারবেন। রাত্রে ভালো ঘুম হলো না মৃণালবাবুর। পরদিন কি ভেবে অফিসে আর পরে গেলেন না ঘড়িটা। সতর্ক রইলেন সারা দিন, যেন বেখেয়াল অবস্থাটা আজও না হয়। অদ্ভুত কাণ্ড, বিকেলটা পুরো স্বাভাবিক ছন্দে কাটল। সবা ছটা অবধি অফিস করলেন, তারপর রিক্রিয়েশন ক্লাবে গিয়ে ক্যারামও খেললেন খানিকক্ষণ। ঘড়ির কথা মৃণালবাবু প্রায় ভুলেই গিয়েছিলেন, বাড়ি ফিরেই মনে পড়ল। শোয়ার ঘরে ঢুকে ঘড়িটা হাতে তুলে নিতেই হাসি ফুটল মুখে। বন্ধ হয়নি, বন্ধ হয়নি, একদম ঠিকঠাক চলছে। তবু নীলিমাকে একবার জিজ্ঞাসা করলেন, তুমি কি ঘড়িটা আজ বিকেলে দম দিয়েছিলে? নীলিমা নাক কুঁচকলেন।
ধুর, আমি ওতে হাতই দিইনি। কেন?
এমনি, আমি আজ দম দিতে ভুলে গেছি তো।
ও, তা লাগাও এখন দম।
ও। রিস্টওয়াচটার চাবি ঘোরাতে ঘোরাতে মনটা আরো ভালো হয়ে গেল মৃণালবাবুর। না, এক দুদিনের উৎপটাং কাণ্ড নিয়ে মন উচাটন করার কোনো মানেই হয় না। বহুদিন বন্ধ ছিল তো, চালাতে গিয়ে তাই হয়তো একটু আধটু হোঁচট খাচ্ছিল ঘড়ি, এবার ঠিকঠাক দৌড়বে। এমনও তো হতে পারে মৃণালবাবু নিজেই দম দিতে ভুলে গিয়ে মিছিমিছি চিন্তিত হয়েছেন। পরদিন ফের টি শার্টখানা কবজিতে বেঁধে অফিস। দিনভর ঘড়িও চলেছে মেজাজে, মৃণালবাবুরও মেজাজ শরীফ। কিন্তু বিকেল গড়াতেই কোথা থেকে যেন আবার সেই ঘোর ঘোর ভাব।
কাউকে কিছু না বলে টেবিলে ফাইল ছড়িয়ে রেখে আচমকা বেরিয়েও পড়লেন অফিস থেকে। আচ্ছন্নের মতো হাঁটছেন এবং যাত্রা শেষ park street এর সেই কবরখানায়। ঘড়িও আটকে গেছে সেই একই সময়ে, পাঁচটা সাতাশ। মৃণালবাবু ভয়ানক চিন্তিত হয়ে পড়লেন। এটা কি হলো? কাল রাতেই দম দেওয়ার পর ঘড়ি বন্ধ হয় কি করে? অথচ আগের দিন তো দিব্যি চলেছে। তিনিই বা কবরখানায় চলে এলেন কেন? কাল তো সমস্যা হয়নি। হুম, কার্যকারণ সম্পর্ক পাওয়া যাচ্ছে না। মাথা চুলকোতে চুলকোতে কবরখানায় একটা বেঞ্চিতে ধপ করে বসে পড়লেন মৃণালবাবু। ভাবছেন আর ভাবছেন, চিন্তায় চিন্তায় জট পড়ে যাচ্ছে মগজে, তবু ভেবেই চলেছেন। একদল শোকার্ত মানুষ কাকে যেন কবর দিতে এসেছিল, নীরবে চলে গেল সামনে দিয়ে। মৃণালবাবু বসে আছেন তো বসেই আছেন। দিন ফুরিয়ে কখন যে সন্ধে নেমে গেল মৃণাল মাইতি টেরও পেলেন না। কবরখানা ক্রমে শুনশান, তবু মৃণালবাবু বসে আছেন স্থির। হঠাৎই এক ভারী গলা, আমি কি এখানে একটু বসতে পারি? মৃণাল মাইতি চমকে তাকালেন। তার বেঞ্চির পিছনটায় এসে দাঁড়িয়েছেন ভদ্রলোক। পরনে কালো স্যুট, মাথায় কালো হ্যাট, কপালের ওপর টুপিটা অনেকটাই নামানো। আধো অন্ধকারে মুখটা প্রায় দেখাই যাচ্ছে না। ভদ্রলোক ফের সবিনয়ে বললেন, দয়া করে যদি অনুমতি করেন এখানে একটু। হ্যাঁ হ্যাঁ, বসুন না প্লিজ। ধন্যবাদ। ভদ্রলোক বসেছেন বেঞ্চিতে, তবে সামান্য তফাত রেখে। দু চার সেকেন্ড চুপচাপ থেকে বললেন, এই বেঞ্চিটায় আমি রোজই এসে বসি। মৃণালবাবু আলগাভাবে বললেন, তাই বুঝি? হ্যাঁ, বসে বসে লোক দেখি, আপনাকেও দেখেছি। আপনি তো এই নিয়ে চতুর্থ দিন এলেন, তাই না? মৃণালবাবু ছোট করে ঘাড় নাড়লেন। সঙ্গে সঙ্গে মনে করার চেষ্টা করলেন তিনি ভদ্রলোককে দেখেছেন কিনা। না, স্মরণে এলো না। ভদ্রলোক নিচু গলায় বললেন, দেখে মনে হচ্ছে আপনি খুব দুশ্চিন্তাগ্রস্ত।
ঠিক বলছি কি? মৃণালবাবু অস্ফুটে বললেন, হ্যাঁ, মানে দুশ্চিন্তার কারণটা কি জানতে পারি? বলতে গিয়েও মৃণাল মাইতি থমকে গেলেন। আচ্ছা গায়ে পড়া লোক তো, আর তাছাড়া চেনা নেই জানা নেই, যাকে তাকে তার সমস্যার কথা তিনি বলবেনই বা কেন? ভদ্রলোক বুঝি মনের কথা পড়ে ফেলেছেন। বললেন, অচেনা লোক বলে অস্বস্তি হচ্ছে তো, আসুন না আমরা আগে পরিচয়টা সেরে ফেলি। আমার নাম রিচার্ড, রিচার্ড গোমস। আর আপনি? আমি মৃণাল মাইতি। ব্যাস, তাহলে আর আমরা পরস্পরের অপরিচিত রইলাম না, কি বলেন? হুম, এবার তাহলে আপনার সমস্যাটার কথা তো বলতে পারেন, ঠিক কি না? মৃণালবাবু সন্দিগ্ধ চোখে ভদ্রলোকের দিকে তাকালেন ঝলক। মতলবটা তো বোঝা যাচ্ছে না, পাগল টাগল নয় তো? অনেক সময় তো পাগলরা এসে কবরখানায় পড়ে থাকে। রিচার্ড খুক খুক করে হাসছেন। সংকোচ হচ্ছে তো? বেশ, তবে আগে আমি আমার কথাই বলি। কেন রোজ এখানে বসে থাকি জানতে কৌতূহল হচ্ছে নিশ্চয়ই? মৃণালবাবু দায়সারাভাবে বললেন, বলুন কি কারণ? আমার এক প্রিয়জন এখানে মাটির নিচে শুয়ে আছেন, খুবই ঘনিষ্ঠ, আত্মার আত্মীয় বলতে পারেন। নাম ডিক। ও, তাকে ছেড়ে থাকতে পারি না, তাই বেচারার জন্য আমার ভারী কষ্ট হয়। সে যেই কবরে ঢুকলো অমনি তার ছেলে মেয়ে নাতি নাতনি সব দুত্তরিয়ে অস্ট্রেলিয়া পাড়ি দিল। ওই বুড়োটার জন্য নাকি তাদের এই শহরে পড়ে থাকতে হচ্ছিল। ও, তা কবে মারা গেছেন আপনার বন্ধু? এই তো মাত্র বছর খানেক। সঠিক হিসাব করলে আজ এগারো মাস সতেরো দিন। বড় ছেলে দেশ ছাড়ল তার আড়াই মাস পরেই, আর ছোটজন সপরিবারে গেল এই সেদিন।
এখনো পুরো এক মাস হয়নি। কি সব নচ্ছার ছেলে ভাবুন, বাবা মা সারাটা জীবন ধরে যে সংসারটা সাজিয়েছিল সেটা কিনা ভেঙে চুরে তছনছ করে দিল। হুম, মৃণালবাবুর মুখ দিয়ে বেরিয়ে গেল, সত্যি খুব দুঃখজনক। ডিকের সাধের জিনিসপত্রগুলো নিয়ে কি করলো জানেন? শটান নিলাম ঘরে ঢুকিয়ে দিল থোক কিছু টাকা নিয়ে। তার মধ্যে ডিকের খাট, আলমারি, easy chair, table, showcase, cabinet, এমনকি হাত ঘড়িটাও ছিল। অথচ ওরা জানতো ওই ঘড়ি ছিল ডিকের প্রাণ। ঘড়িটা বেচে না দিয়ে ওরা কি সেটা বাপ ঠাকুরদার স্মৃতি হিসেবে রাখতে পারতো না? মৃণালবাবুর কেমন যেন গা শিরশির করে উঠল। অকশন শপে হাত ঘড়ি! রিচার্ড ফিসফিস করে বললেন, ডিক ঘড়িটাকে কত ভালোবাসত শুনবেন? বেচারা ক্যান্সারে ভুগছিল। যখন তার মরু মরু অবস্থা, তখন ছেলেদের বলেছিল তাকে কফিনে ঢোকাবার আগে ওই ঘড়িটা যেন তার হাতে পরিয়ে দেওয়া হয়। কে কার কথা শুনে? যেই না ডিক পাঁচটা সাতাশে মারা গেল, অমনি ছেলেরা হাত থেকে ঘড়ি আংটি খুলে নিল। মৃণালবাবুর বুকটা ধরপড় করে উঠল। কাঁপা কাঁপা গলায় বললেন, কটায় কটায় মৃত্যু হয়েছিল বললেন? পাঁচটা সাতাশ বিকেল। এ কি, আপনার মুখটা হঠাৎ ফ্যাকাশে হয়ে যাচ্ছে কেন? ঢোক গিলে মৃণালবাবু জিজ্ঞেস করলেন, tisot ঘড়ি ছিল কি? হ্যাঁ, ঝকঝকে সাদা ডায়াল, সংখ্যাগুলো ইটালিক্সে লেখা, সামান্য হেলানো আর কি, কাঁটা দুটো কালো। মৃণালবাবু বিড়বিড় করে উঠলেন, কাঁটাতে দুটো ও ছোট ও লাল ফোঁটা, মনে হচ্ছে ঘড়িটাকে আমি চিনি। চেনাই তো উচিত।
ঘড়িটা যে আপনার হাতেই রয়েছে। বলতে বলতে হাত বাড়িয়েছেন রিচার্ড। যদি দয়া করে ঘড়িটা আমায় দিয়ে দেন। মৃণালবাবুর শরীর পলকে হিম হয়ে গেল। গলায় স্বর ফুটছে না কোনো, হাঁটু দুটো কাঁপছে থর থর করে। চোখ বুজে ফেললেন আতঙ্কে। বোঝা চোখেই টের পেলেন একটা হাত এসে খপ করে চেপে ধরল তার কবজি। হুম, হাত নয়, বরফের মতো ঠান্ডা আঙুল। পার্ক সার্কাসের কবরখানায় ভুলে আর পা রাখেন না মৃণালবাবু। ঘড়িটা খুইয়েছেন বলে তার কোনো আফসোসও নেই, কারণ তিনি জানেন প্রিয় tisot ঘড়িটি ফেরত পেয়ে বড় নিশ্চিন্তে এখন কবরে ঘুমোচ্ছেন ডিক, যার পোশাকি নাম রিচার্ড গোমস। এতক্ষণ শুনছিলেন suchitra ভট্টাচার্য রচিত ভৌতিক গল্প tisot ঘড়ি। লেখক পরিচিতি: জন্ম মামার বাড়ি ভাগলপুরে দশই জানুয়ারি উনিশশো পঞ্চাশ, পিত্রালয় মুর্শিদাবাদের বহরমপুরে। ছোটবেলা থেকে সাহিত্যে অনুরাগ। নিজের লেখালেখি শুরু সাতের দশকের শেষ ভাগে। নারীদের নিজস্ব জগতের কথা, তাদের যন্ত্রণা, সমস্যার উপলব্ধির আলেখ্যই মূর্ত হয়েছে তার রচনায়। আবার গোয়েন্দা কাহিনীতেও তিনি সমান সাবলীল, আর ছোটদের জন্য নানা রকম লেখায়ও তিনি সমান দক্ষ। নানা পুরস্কার পেয়েছেন লেখিকা, তবে সবচেয়ে বেশি পেয়েছেন পাঠকদের অকুণ্ঠ জনপ্রিয়তা ও ভালোবাসা।